একদিন একটা মেয়ের 5 কোটি টাকার লটারি লাগে। তো কোম্পানি চিন্তা করে যে এই খবরটা মেয়েটাকে সরাসরি বললে সে আনন্দে পাগল হয়ে যেতে পারে। সেই মতো এক বয়স্ক ভদ্রলোককে এই দায়িত্ব দেওয়া হয় এবং বলা হয় যাতে মেয়েটাকে এমনভাবে জানানো হোক যাতে মেয়েটা আনন্দে পাগল না হয়ে যায়। তো তখন সেই ভদ্রলোক মেয়েটাকে গিয়ে বলে যে ধরো তোমার 5 কোটি টাকার লটারি লেগেছে, তো তুমি কি করবে তখন? তো সেই উত্তরে মেয়েটি তখন সেই ভদ্রলোককে, সেই বয়স্ক ভদ্রলোককে বলে, আমার যদি 5 কোটি টাকার লটারি লেগে যায় তাহলে আমি আপনাকে বিয়ে করে নেব এবং আমার লটারির যে প্রাপ্ত টাকা তার থেকে অর্ধেক আপনাকে দিয়ে দেবো, অর্থাৎ 2.5 কোটি টাকা আপনাকে আমি দিয়ে দেবো। তো এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভদ্রলোক নিজেই পাগল হয়ে যায় এবং তার ঠিকানা এখন ঝাড়খণ্ডের রাঁচি।